হন। সূরাতুল কদর মাক্কিয়া, সূরা কদরের শান নুজুল হইল, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের এক আবেদের কথা এবং এক মুজাহিদের কথা আলোচনা করলেন। এমন এক ব্যক্তি যে কিনা 1000 মাস, শুধু রাত্র না দিন না, 1000 মাস, সে 1000 মাস যাবৎ রাতের বেলা ইবাদত করছে, দিনের বেলা জিহাদ করছে। তো তার কথা শুনে সাহাবা একরাম খুব আশ্চর্য হয়েছে, বলছেন যদি হয় আমাদের যদি এমন সময় থাকতো, এত হায়াত হইতো, তাহলে আমরাও করতাম। আল্লাহ তাআলা এই উম্মতকে আরো অনেক বেশি দান করলেন। একটা রাতই 1000 মাসের সমান, 1000 মাসের সমান। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটার নাম হলো সূরাতুল কদর। সূরাতুল কদর, কদরের দুইটা তরজমা হইতে পারে। একটা হলো আল আজমু আশ-শরাফু, আল আজমু আশ-শরফ, এর এক তরজমা, মানে এটা হচ্ছে মর্যাদার সূরা। শরফ এবং আজম মানে মর্যাদার সূরা। এই সূরার মধ্যে অনেক বেশি মর্যাদা, এক রাত্রির অনেক বেশি মর্যাদা দেখানো হয়েছে। তো সূরা ক্বদর তো সূরার নাম, আর সূরা ক্বদর তো নামটা হয়েছে আসলে লাইলাতুল কদর হিসেবে, তাই না? লাইলাতুল কদর হিসেবে। তো লাইলাতুল কদর এটা দুইটা তরজমা, এটা হলো মর্যাদার রাত্রি, কদর মানে মর্যাদা, আর একটা অর্থ হলো কদর মানে তাকদীর, তাকদীরের রাত্রি। কি অর্থ? অর্থাৎ আল্লাহ তাআলা লৌহে মাহফুজের মধ্যে তো সকলের তাকদীর নির্ধারিত, তাই না? সব কিছু লেখা আছে, কোরআনও লৌহে মাহফুজের মধ্যে আছে, সকল মানুষের তাকদীরও লৌহে মাহফুজের মধ্যে লেখা আছে। তবে প্রতি এক বৎসরে একটা বান্দার ভাগ্যে যা লেখা আছে, এই সিদ্ধান্তগুলো আল্লাহ তাআলা আসমান থেকে জমিনে ফেরেশতাদের কাছে পৌঁছায় দেন। কথা বুঝছো নি? বান্দার ভাগ্যে যেগুলা থাকে এগুলা বাস্তবায়নে কাজ করে কারা? ফেরেশতার কাজ করে না? ফেরেশতার কাজ করতে থাকে। ফেরেশতাদের কাছে ওই আসমান থেকে লৌহে মাহফুজের মধ্যে এক বছরে যা আছে লেখা, ওই সে হুকুমগুলা ওই রাত্রিতে পাঠিয়ে দেওয়া হয় এই লাইলাতুল কদরে। তাহলে লাইলাতুল কদরে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ফেরেশতা এবং জিবরিল এই বাহিনী যে নাইমা আসে, দুইটা উদ্দেশ্যে নাইমা আসে। একটা হলো যে যারা কিনা মুমিন মুমিনা, যারা ইবাদতে মশগুল, তাদেরকে সালাম দেওয়ার জন্য, হ্যাঁ, তাদের উপর রহমতের দোয়া করার জন্য, মাগফিরাতের দোয়া করার জন্য একটা। আরেকটা হলো ওই রাত্রিতে তারা আসে, পরে এক বৎসরের হুকুমগুলা আসমান থেকে নিয়ে নাইমা আসে এবং দুনিয়ার মধ্যে যে সমস্ত ফেরেশতারা এই হুকুমগুলাকে বাস্তবায়ন করবে তাদের কাছে পৌঁছে দেওয়া হয় যে তার ব্যাপারে এই সিদ্ধান্ত এক বৎসরে। এই হিসেবে লাইলাতুল কদর, এটা কদরের রাত্রি, তাকদীরের রাত্রি এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল কদর মাক্কিয়াতুন আও মাদানিয়া, খামসুন আও সিত্তু আয়াতিন, 5টা বা 6টা আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই কোরআনকে নাজিল করেছি। আনজালনাহু, হুজুরের মারজা হলো কোরআন, কিছু জিনিসের মারজা লাগে না, এর মধ্যে এটা একটা, তাই না? সাইফ, তরবারি, আল্লাহ তাআলার জাত, তারপরে কোরআন, এগুলার মারজা লাগে না, মারজা ছাড়াই জমির আনা যায় প্রসিদ্ধ হওয়ার কারণে। ইন্না আনজালনাহু আইল কুরআনা জুমলাতান ওয়াহিদাতাম মিনাল লাউহিল মাহফুজ। এখানে যে বলা হয়েছে আল্লাহ তাআলা বলেছেন যে আমি কোরআনকে নাজিল করলাম লাইলাতুল কদরে, কদরের রাত্রিতে। এখন কি পুরা কোরআন না কোরআনের সূচনা? তো অনেকেরই রায় এটা যে প্রথম পর্যায়ে কোরআন লৌহে মাহফুজ থেকে আসমানে, প্রথম আসমানে একবারে পুরোটা নাজিল হয়েছে, এটা লাইলাতুল কদরে নাজিল হয়েছে, এটা সবাই একমত। এরপরে প্রথম আসমান থেকে দুনিয়াতে যে আসছে, এখানে আকসারের রায় এটাই যে ওটাও লাইলাতুল কদরই হয়েছে। কথা বলছো নি? উনি এখানে একটার সাথে কাজ করে দিচ্ছেন, মানে এটার মধ্যে কোনো দ্বিমত নেই। তো পরেরটা যেটা, এটার মধ্যে আকসারের রায় কি? আকসারের রায় হলে এটাই যে ওটাও কদরের রাত্রিতে হয়েছে। প্রথমবার যখন নাজিলটা নুজুলে কোরআন, সেটা কদরের রাত্রিতে হয়েছে, রমজান হয়েছে কদরের রাত্রিতে হয়েছে। এখানে উনি একটার সাথে কাজ করে দিচ্ছেন, ইন্না আনজালনাহু আইল কুরআনা জুমলাতান ওয়াহিদা, একবারে একবারে জুমলাতান ওয়াহিদা, একবারে কোরআনকে নাজিল করেছি মিনাল লাউহিল মাহফুজ ইলা সামাইদ দুনিয়া, নিকটবর্তী আসমান পর্যন্ত লৌহ মাহফুজ থেকে, ফি লাইলাতুল কদরে, কদরের রাত্রিতে। এই কদরের ওই তরজমা করতেছেন আই শরফে ওয়াল আজমে, একটা তরজমা যেটা বললাম শরফ এবং আজম, মর্যাদার রাত্রি। ওমা আদরাকা মা লাইলাতুল কদরে, লাইলাতুল কদরটা কি সেটা কি আপনি জানেন? মা আলামাকা ইয়া মুহাম্মদ, এটা তো একটা ঢং, এটা তর্জ, মানে শাব্দিক অর্থ হলো হে মুহাম্মদ আপনার কোন জিনিস জানাইলো লাইলাতুল কদরটা কি, আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? তাজিমুল লিশানিহা, মা লাইলাতুল কদর, এ মা লাইলাতুল কদর, এই ইস্তেফহাম সেটা মূলত এই কদরের এই রাত্রির শানকে বড় করে দেখানো এই উদ্দেশ্যে। ও তাজিমুম মিনহু, ও তাজিমুম মিন শানিহা, মিন হু জমির মার্জা কি? মিন শানিহা, এই কদরের রাত্রির মর্যাদার ব্যাপারে এ তাজ্জুবকে প্রকাশ করার জন্য এই ঢঙ্গে বলা হয়েছে। মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। এখন কথা হলো রমজান মাসের কয় তারিখে লাইলাতুল কদরটা, কয় তারিখে? তো বেজোর রাত্রিগুলাতে তো হাদিসের মধ্যে আসছে, বেজোর রাত্রিতে তালাশ করো। তবে বিশেষভাবে যদি বলতে যাওয়া হয় তাহলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির রায় এটাই যে 27 তারিখে, আর অনেকের রায়, অনেক তাবিন সাহাবাদের রায় 27 তারিখ। 27-এর উপর সুন্দর কয়েকটা করিনা আছে এখানে। যেমন দেখো লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর এই শব্দটা এখানে কতবার আসছে? 1, 1, 2, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদর, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এই তিনবার আসছে তাই না? তিনবারের মধ্যে প্রতিটার মধ্যে অক্ষর আছে 9টা কইরা, তাহলে কত হয়? 3 নং 27। তো লাইলাতুল কদর 27-এ। এটা হচ্ছে আমার কাছে আরো বেশি সুন্দর লাগে। এটা দেখো এই সূরার শেষে একটা আয়াত যেটা আছে, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন হিয়া, এই হিয়া জমিরের মার্জা হলো লাইলাতুল কদর। হিয়া জমির মার্জা কি? আল্লাহ তাআলা মানে কোরআনটা কি আজীব আল্লাহ তাআলা বানাইছেন, মানে কত যে ভিতরের কিছু রাখছেন আল্লাহ তাআলাই জানেন। যে এই সূরার মধ্যে ঠিক শব্দ আছে হরফে আতফবাদ দিয়া, এমনি শব্দ যে আস্তে আস্তে শব্দ, যে এই শব্দগুলো আছে মোট 30টা, কয়টা আছে বইটা দেখো না, 30টা শব্দ আছে। 30টা শব্দের মধ্যে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, হিয়াটা কত নম্বরে? 27 নম্বরে। এরপরে হিয়া, হিয়া দেওয়ার উদ্দেশ্য হলো লাইলাতুল কদর, হাত্তা মাতলা আল ফজর 28, 29, 30, দেখছো নি? এর আগে দিয়া 27 নম্বর হলো হিয়াটা। এগুলো করি না যে লাইলাতুল কদর 27 তারিখে। আচ্ছা আচ্ছা দেখো, ওমা আদরাকা মা লাইলাতুল কদর তাজিমুল লিশানি ওয়া তাজিবুন মিনহু, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস থেকে উত্তম। হাজার মাস এমন যে হাজার মাসের ভিতরে লাইলাতুল কদর নাই, থাকলে তো আবার লাইলাতুল কদরের ফজিলত লাইলাতুল কদরের উপর হয়ে যাবে, তাই না? তাফজিলুশ শাই আলা নাফসি হয়ে যাবে। মানে হাজার মাস থেকে যে উত্তম, যে হাজার মাসের মধ্যে আমরা লাইলাতুল কদরকে ধরবো না, ওটা ছাড়া। লাইসা ফিহা লাইলাতুল কদর, যেখানে কিনা লাইলাতুল কদর নাই এরকম হাজার মাস। ফাল আমালুস সালিহু ফিহা খায়রুম মিনহু, তাহলে এই এক রাত্রিতে আমলে সালেহ সেটা খায়রুম মিনাল আমালিস সালেহ ফি আলফে শাহরিন, এই মিন হুজুমের মার্জ হলো আমলে সালেহ, ওই আমলে সালেহের চেয়ে উত্তম যেটা কিনা 1000 মাসে হবে। তবে যে 1000 মাসের মধ্যে লাইসাত ফিহা, ওই লাইলাতুল কদরটা নাই। লাইসাত লাইলাতুল কদরে ফিহা মানে ওই আলফে শাহর। তানাজ্জালুল মালাইকাতু, ফেরেশতারা অবতীর্ণ হয়। তা তানাজ্জালু ছিল বিহাসফি ইহদাত তাইনে মিনাল আসলি, আসল থেকে দুই তায়ের একটাকে ওয়াজফ কইরা তানাজ্জালু, ফেরেশতারা অবতীর্ণ হয়। আর রূহ আয় জিবরিল, ফেরেশতা এবং জিবরিল অবতীর্ণ হয় ফিহা ফি লাইলাতিল ফিল লাইলাতে, এই রাত্রিতে, বিইজনি রাব্বিহিম মানে বিআমরিহি, আল্লাহ তাআলার নির্দেশে, মিন কুল্লি আমরিন, মিন কুল্লি আমরিনের দুইটা তরজমা হইতে পারে, মিন বায়ের অর্থে, বিকুল্লি আমরিন এটাকে বুঝানো পরে দেখো, বিকুল্লি আমরিন প্রত্যেক নির্দেশ সহকারে, প্রত্যেক নির্দেশ নিয়ে নাজিল হয়। তাহলে দেখো এই যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম, আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা নাজিল হয়, জিবরিল নাজিল হয় সকল নির্দেশ নিয়ে। তাহলে এখানে বাড়া তা দেওয়ার জন্য, কিসের জন্য বাড়া? তা দেওয়ার জন্য। অর্থাৎ তারা আল্লাহ তাআলার নির্দেশেই তারা সকল নির্দেশকে দুনিয়াতে অবতীর্ণ করে। ওই তানাজ্জালু বিহি, ওই জাবাল্লাহু বিনুরিহিম, ওটার মতো কথা বুঝছো নি? তারা নাজিল করে, তারা নিয়ে আসে। একটা তরজমা হইতে পারে। অথবা মিনটা লামের অর্থে, লিআজলে কুল্লি আমরিন, লিআজলে কুল্লি আমরিন, তাকদীরের যত বিষয় আছে, তাকদীরের বিষয় এক বছরের জন্য তাকদীরের যত বিষয় আছে, এ সকল বিষয়কে বাস্তবায়নের জন্য এলি আজলি, কথা বুঝছো নি? মিনটা লিয়ের অর্থে, লামের অর্থে, মানে যেটা কিনা সববের জন্য, কথা বুঝছো নি? যেটা সববের জন্য। উনি এখানে এই মিনের তরজমাটা বা দিয়া করছেন, যেটা আসলে হাসির মধ্যে দেখাই দিছে, এটা হলো লাম দিয়া, যেটা আর কি বা দিয়া তর্জমা করে সেটা আমি তো বা দিয়া তর্জমা করছিলাম কি তা দেওয়ার জন্য, যেটা ওইটা উনি বা দিয়া তর্জমা করছেন লামেরটা। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন, অর্থাৎ লিআজলে কুল্লি আমরিন, কুল্লু আমর কেমন, প্রত্যেক ওই বিষয়ের জন্য, কাযাহুল্লাহু ফিহা, যে বিষয়টার সিদ্ধান্ত আল্লাহ তাআলা করেছেন, ফিহা ওই রাত্রিতে, লিতিলকা সানা ইলা কাবিলিন, আগামী বৎসর পর্যন্ত ওই বৎসরের জন্য, এই এক বৎসরের জন্য আগামী বৎসর পর্যন্ত ওই এক বৎসরের জন্য ওই রাত্রিতে আল্লাহ তাআলা যে বিষয়ের ফয়সালা করেছেন ওই বিষয়টাকে, ওই আমরটাকে নিয়ে আসে, ওই আমরটার জন্য তারা অবতীর্ণ হয়। মিন কুল্লি আমরিন মানে লিআজলে কুল্লি আমরিন কাযাহুল্লাহু ফিহা, ফিহা মানে ফি, ফি তিলকাল লাইলা, লিতিলকা সানাতি ইলা কাবিলিন। আবার একটা বুঝছো নি? তানাজ্জালুল মালাইকাতু লিকুল্লি আমরিন, মিন কুল্লি আমরিন মানে লিকুল্লি আমরিন, ওই সমস্ত নির্দেশের জন্য, মানে ওই সমস্ত নির্দেশকে বাস্তবায়ন করার জন্য যেই নির্দেশটার ফয়সালা আল্লাহ তাআলা করেন, কাযাহুল্লাহু ফিহা ওই রাত্রিতে, লিতিলকা সানা ইলা কাবিলিন, এক বৎসরের জন্য আগামী বৎসর পর্যন্ত। অমিন সবাবিয়াতুন বিমান আল বা, অমিনটা সবাবিয়া বায়ের অর্থে, আসলে বায়ের অর্থে না, এটা কিসের অর্থে? লামের অর্থে। বাও সবাবের জন্য হয়, তবে লামটা এখানে সুন্দর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন শান্তি, হিয়া ওই রাত্রটি, হিয়া জমিরের মার্জা এই যেটা একটু আগে বললাম লাইলাতুল কদর, এটা হইতে পারে, আবার ফেরেশতারা এটা হইতে পারে। তাইলে হিয়াটা হলো মুবতাদা মুআক্কার, সালামুন খবরে মুকাদ্দম, অর্থাৎ হিয়া মানে আল মালাইকা, সালাম মানে জাতু তাসলিমিন, কি হবে? সালামুন হিয়া, ওই ফেরেশতারা তাসলিম ওয়ালা, অর্থাৎ ফেরেশতারা ওই রাত্রিতে মোমেন মোমেনাকে সালাম দিতে থাকে, শান্তির কথা বলতে থাকে, সালামের দ্বারা অভ্যর্থনা জানাতে থাকে। সালামুন হিয়া, ওই ফেরেশতারা সে রাত্রিতে জাতু তাসলিমিন, সালাম মানে তাসলিম, তারা তাসলিম ওয়ালা হয়, একটা অর্থ। অথবা সালামুন হিয়া, হিয়া লাইলাতুল কদর, তাহলে সালাম যেটা আছে এটাই, লাইলাতুল কদর হিয়া জাতু সালামিন, ওই লাইলাতুল কদরটা সেটা শান্তিময় রাত্রি, জাতু সালামিন শান্তিময় রাত্রি। এই দুটোটা তরজমা দেখো হাসির মধ্যে ধরছে। সালামুন ফি ওয়াজহানি, দুই নম্বর টিকা দেখো, হাসিয়াতে দেখো, আদুহা আন্না হিয়া জমিরুল মালাইকা, পাইছনি? সালামুন বিমানা তাসলিমে, আইল মালাইকাতু জাতু তাসলিমিন। তাইলে দেখো যেটাই ধরো তুমি, মালাইকা ধরো বা লাইলাতুল কদর ধরো, তরকিব কিন্তু একই। সালামুন খবরে মুকাদ্দম, হিয়া মুবতাদা মুআক্খার, বুঝছো নি? তাহলে আল মালাইকাতু মুবতাদা, যেটা কিনা হিয়া, জাতু তাসলিমিন সালামটা, এটা খবরে মুকাদ্দম। তাল মালাইকাতু জাতু তাসলিমিন আলাল মুমিনিন, মুমিনদের উপর তাসলিম ওয়ালা, সালাম দ্বারা অভ্যর্থনা জানায়। এবং উনি যে তাফসীরটা করছেন তাফসীরের মধ্যে এমন আসছে, ফি তাফসীরে, এই তাফসীরের মধ্যে আসছে আন্নাহুম ইউসাল্লিমুনা তিলকাল লাইলাতা আলা কুল্লি মুমিনিন ওয়া মুমিনাতিন বিত্তাহিয়্যা, অভ্যর্থনার মাধ্যমে। ওয়াসানি আন্নাহু জমিরুল লাইলাতুল কদর ওয়া সালামুন বিমানা সালামাতিন, হ্যাঁ সালাম মানে সালামত, একই অর্থ, সালাম আর সালামতের অর্থ একই।
আয় লাইলাতুল কদরে জাতু সালামাতিন, এটা সালামত, নিরাপত্তার রাত্রি, শান্তিময় রাত্রি। মিন কুল্লি শাইইন মুখাউফিন, প্রত্যেক ভীতিকর জিনিস থেকে এটা নিরাপদ, এমন রাত্রি। তাহলে এটা এমন এক রাত্রি, ওই রাত্রির মধ্যে আল্লাহ তাআলা বান্দার উপরে, মোমেন মোমেনার উপরে কোনো ধরনের ভীতিকর জিনিস আল্লাহ তাআলা তার উপর নাজিল করেন না, তার উপর কোনো বিপদ আপদ আসবে না ওই রাত্রিতে। এই হলো তরজমা। দেখো, সালামুন হিয়া খবরুন মুকদ্দামুন ওয়া মুবতাদাউন। কি বললে এখানে? মানে সালামুনটা হলো খবর মুকদ্দাম আর হিয়াটা হলো মুবতাদা, দুটোকে একসাথে বলে ফেলাইছে। খবরুন মুকদ্দামুন ওয়া মুবতাদাউন, মানে এখানে খবর মুকদ্দাম আছে এবং মুবতাদা আছে। তো এই শান্তিময় ওই লাইলাতুল কদর, সেটা শান্তিময় রাত্রি কতক্ষণ পর্যন্ত এটা থাকবে? হাত্তা মাতলিআল ফাজরে, ফজর উদিত হওয়া পর্যন্ত। হাত্তা মাতলাইল ফাজরে, মাতলিইল ফাজরে, দুটোটাই আছে, লামের মধ্যে ফাতা কাসরা, বিফাতিল লামে ও কাসরিহা, মানে ইলা ওয়াক্তে তুলুইহি, ওই মাতলা তুলুর অর্থটা দেখাই দিল। জুইলা সালামান লিকাসরাতিস সালামে ফিহা, ওই রাত্রিকে শান্তিময় কারার দেওয়া হয়েছে, যেহেতু ওই রাত্রির মধ্যে উনি যে তাফসির করছেন এটার মধ্যে আসলে দুটোটাই এসে গেছে। জুইলা সালামান, ওই রাত্রিকে শান্তিময় কারার দেওয়া হয়েছে, লিকাসরাতিস সালামে ফিহা, ওই রাত্রির মধ্যে কি আছে? অধিক সালাম আছে। মিনাল মালাইকা, ফেরেশতাদের তরফ থেকে। লা তামুরু বিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইল্লা সাল্লামাত আলাইহি, আলাইহি মানে ওয়া আলা মুমিন মুমিনা।